সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ত্রিকোণমিতিক পর্ব দুই নিয়ে আলোচনা করব। ত্রিকোণমিতিক পর্ব উদাহরণ পাঁচ আমরা করব, বোঝার চেষ্টা করি সবাই আমরা। উদাহরণ ফাইভ। তো যেহেতু বলেছে প্রমাণ করে যে tan theta plus cot theta সমান sec theta into cosec theta, তো আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে প্রমাণ করব। লেফট হ্যান্ড সাইড, তো লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে tan theta plus cot theta. তো tan theta plus cot theta দুইটা সূত্র আছে, আমরা যে কোনো একটা সূত্র প্রয়োগ করে অঙ্ক করতে পারি। তো ট্যান থেটা সূত্র আছে sine theta by cos theta plus cot theta সূত্র দেওয়া আছে ট্যানের উল্টা cos theta by sine theta. তো যেহেতু ভগ্নাংশ আকারে লব আর হর, আমরা cos theta into sine theta লসাগু নিব, সমান সমান কস থিটা দিয়ে আমরা cos theta into sine theta ভাগ করব, যেটা মিলে যায় সেটা কেটে দিতে হয় এবং যেটা বেঁচে থাকে সেটা উপরে সংখ্যা হোক বা অক্ষর হোক বা যাই থাকুক তার সাথে গুণ করে বসাই দিতে হয়। তো এই কস থিটা আর এই কস থিটা ভাগ করে মিলে যায়, থাকে sine theta. Sine theta sine theta গুণ করলে সাইন স্কোয়ার, একই জিনিস গুণ করলে স্কোয়ার, যোগ করলে টু সাইনে, ভাগ করলে ওয়ান, বিয়োগ করলে জিরো। আমরা এদিক থেকে সাইড নোট একটু ফলো করব। একই জিনিস এ গুণ এ স্কোয়ার, যদি যোগ করি তাহলে টু এ, যদি ভাগ করি তাহলে ওয়ান, যদি বিয়োগ করি তাহলে জিরো। তো এদিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। তো সাইন সাইন গুণ করলে সাইন স্কোয়ার প্লাস, এবার সাইন থেকে এই দুটো ভাগ করবো, যেটা মিল থাকে সেটা কেটে যায়, সাইন সাইন মিল আছে তাহলে কেটে যাবে, থাকবে কস, কস আর কস গুণ করলে কস স্কোয়ার থিটা। তো সূত্র আমরা এখানে সাইড নোটে দিতে পারি যে ট্যান থিটা সমান sine theta by cos theta আর কট থিটা সমান cos theta by sine theta side নোটে। তো sine square plus cos square সমান ওয়ান, নিচে আছে cos theta into sine theta. তো যেহেতু উপরে ওয়ান আছে, নিচে কস থিটা ও সাইন থিটা, সেক্ষেত্রে ওয়ান কস পাবে, ওয়ান সাইন পাবে। One by cos theta into one sine theta. আমরা পর্ব একে সূত্রগুলো লিখে দিয়েছি, সূত্র অবলম্বন করে অঙ্ক সমাধান করছি। ওয়ান বাই কস থিটা সমান সেক থিটা আর ওয়ান বাই সাইন থিটা সমান কসেক থিটা। তো thank thank you শিক্ষার্থীবৃন্দ, আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করার জন্য অনুরোধ করা যাচ্ছে।